হ্যাঁ বোকাচোদা কম নাগাদ। কোন জায়গায় কি বলতে জানিস ভাই বোকাচোদা, কি লেগে বলে জানিস ভাই? একদম বাস্ত করে দেবো চোখ, একদম ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম। বিয়াদব লোক কম নাগাদ, খাবার দেবো একটা চোখ বাস্ত করে দেবো কিন্তু একদম।
তুমি এই বাংলাদেশের সবচেয়ে অবৈধ মায়ের জারজ সন্তান। আমাদের বলে আপনারা গালিগালাজ দিচ্ছেন, বলে গালিগালাজ দিচ্ছেন। তুমি সেই মায়ের সন্তান, তুমি এই বাংলাদেশের সবচেয়ে অবৈধ মায়ের জারজ সন্তান। সিলেটের একজন এমপি সাহেব ছিল, নাম হলো বাদল। কি বাদল? উনি জাতীয় সংসদে দাঁড়াই বলেছিলেন, হুজুররা সব কুকুরির বাচ্চা। স্পিকার বললেন, আপনি এমন একটা শব্দ কেন ব্যবহার করলেন? বাদল সাহেব কাউন্টার দিল, দেখেন না হুজুররা মসজিদ করে, মাদ্রাসা করে, ওয়াজ নসিহাত করে, ওরা ওই রাস্তায় ছাতিটা নিয়ে ঘেউ ঘেউ করে। এই শব্দটা প্রয়োগ করার পরে তখন আওয়ামী লীগ ক্ষমতায়, ওরা খুশি হয়েছিল, বরং বাদলকে ওরা হাইলাইট করলো, বাদলের প্রমোশন বাড়িয়ে দিল। কিন্তু সবচেয়ে ব্যতীত হলো মৌলবীরা। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের কোনো কাজ করার সুযোগ নাই। তাই সিলেটের মৌলবীরা চিন্তা করলো, এই শয়তান মরে গেলি অন্তত আর যাই হোক জানাজা পড়বো না। কি বলবো না? আরো জোরে বলেন, কি বলবো না? এই কথার পরে সব মৌলবীরা এক হলো, কওমি, আলিয়া, ফুরফুরা, তাবলিগ, সব মৌলবীরা একজোট করলো, বাদল মরে গেলে কি হবে না। কিছুদিন পরে বাদল মারা গেল। উনি ছিলেন বীর মুক্তিযোদ্ধা। কি যোদ্ধা? এই বীর মুক্তিযোদ্ধাদের দুটো ক্যাটাগরি আছে, একটা হলো বীর মুক্তিযোদ্ধা আর একটা হলো বীর মুক্তিযোদ্ধা। ক্যাটাগরি কটা বলেন তো? একটা হলো বীর মুক্তিযোদ্ধা আর একটা হলো বীর মুক্তিযোদ্ধা। যদি বলেন হুজুর এই শব্দটা কবে আবার কালেকশন করলেন? আমি কালেকশন করেছি সেই বীর মুক্তিযোদ্ধাদের জন্য যারা মুক্তিযুদ্ধের সময় মার সঙ্গে খেতার ভিতরে থেকে মতামতি করতেন, অথচ আওয়ামী লীগ ক্ষমতায় হয়েছে, তাই মার কোলের সেই সন্তান এখন কি হয়ে গেছে? এখন ওটা হলো বীর মুক্তিযোদ্ধা। আর যেই ব্যক্তি পাকিস্তানদের কবল থেকে দেশটারে বাঁচানোর জন্য ঠাস ঠাস গুলি করেছে, ময়দানে থেকেছে, তাদেরকে কি বলা হয়? বীর মুক্তিযোদ্ধা। আমরা ওদেরকে স্যালুট করি, সম্মান করি। কথা বলেন ঠিক না বেঠিক? সে আওয়ামী লীগ করুক, সে বিএনপি করুক, সে জামাত করুক, কিন্তু বীর মুক্তিযোদ্ধাদের অনেক প্রচেষ্টার মাধ্যমে দেশ কি হয়েছে। সুতরাং আমরা তাদের স্যালুট জানাই। বাদল মারা গেছে, এবার টিওনো আসলো, ওসি সাহেব আসলো, ডিসি সাহেব আসলো, লাশের সামনে নিয়ে স্যালুট দিয়েছে।
এসপি টিওনো সব এসে বসে গেছে, দাঁড়িয়ে আছে, কিন্তু হুজুর নাই, জানাজা পড়ার লোকও নাই। কারণ হুজুররা হরতাল করেছে বাদলের জানাজা আমরা। এবার ছেলে ফোন করতেছে এলাকার মসজিদের ইমাম সাহেব, হুজুর আব্বা মারা গেছে। হুজুর বলতেছে আমার শাশুড়ি মারা গেছে, সেই জানাজায় হাজির। মারা গেছে কিনা আল্লাহই ভালো জানে। উদুইলা সাবিলি রব্বি কাবে, একটু হেকমত অবলম্বন, জানাজা পড়বে না তাই শাশুড়ির দোহাই দিয়েছে। পাশের ইমাম সাহেবের ফোন দিয়েছে, হুজুর আমাদের ইমাম সাহেব তো শাশুড়ির জানাজা। হুজুর তখন বলতে আমার দাদি শাশুড়ির এখন কবরে নামাজছি। এর গেছে শাশুড়ি মারা আর ওর গেছে আল্লাহই ভালো জানে। জানাজা পড়া লোক নাই, এই বিশাল মাঠ, সবাই চাতক পাখির নাই তাকাই আছে। হঠাৎ করে খেয়াল করলো রিকশায় এক হুজুর যাচ্ছে, চশমা পরে হুজুর যাচ্ছে। পুলিশ যেয়ে রিক্সার চারিপাশে দাঁড়ায়, হুজুর নামেন জানাজা, নামেন জানাজা, নামেন। হুজুর বলতে আমি বের বাড়ি যাচ্ছি, কোনো কথা নেই, জানাজা পড়িতেই যাবেন। কছে আমি এলাকার লোক না, কয় কোনো কথা শুনবো না, আমি নামে। বাধ্য হইয়ে ওই বের বাড়ি যাওয়া পাগড়িওয়ালা হুজুর ওর নামাই নিয়ে আসে। আনার পরে ওদের জানাজা পড়াইছে। জানাজা পড়ানোর পরে সব বাড়ি গেছে। সন্ধ্যেবেলা ওই এলাকার হুজুররা সব একজোট করেছে, কিরে জানাজা পড়াইলো কেনা? তখন সবাই মিলে বলল করিমির বেই, চল করিমির বাড়ি। ছেলেদের বলে যাবেন খোকা, ধুলিয়ারের মাঠে আজিজুল ইসলাম জিহাদি বলে গিয়েছিল, খবরদার খবরদার যেন জানাজা যদি পড়তেই হয়, চাকরি যদি টিকাই রাখতে হয়, উজু ছাড়া পড়িও। সুতরাং হুজুর ডেকে নিয়ে আগে বসাই রেখে উজু করাই নিবি, যাতে করে আমার উজু ছাড়া জানাজা না হয়। এখন মসজিদের ইমাম 10,000 টাকা বেতন পায়, সভাপতি সুদখোর আর সেক্রেটারি হলো ঘুষখোর। এখন ইমামতিটা চলে গেলে আমার খাদ্যের সমস্যা হবে, তাই জানাজায় গেলাম। এখন ছেলেরা আমাকে উজু করাই নিল, এখন উজু করলাম, জানাজায় দাঁড়ালাম। এবার বলুন তো আমি যখন জানাজা পড়বো তখন আমার সামনে থাকবে কি? লাশ, পিছনে থাকবেন আপনারা। এবার যদি আমার জোর করে উজু করায়, আমি জানাজার নিয়ত করতে যাই এবার বলবো আল্লাহ এই সেই শয়তান, এই সেই লোক, আল্লাহ এই লোক আমার নামে 19টা মামলা দিল, আল্লাহ এই শুয়ে রয়েছে, আল্লাহ এই সেই লোক, আল্লাহ এই সেই লোক, আল্লাহ এর কারণে ধুলিয়ার স্কুলের মাঠে মাহফিল হয়নি, আল্লাহ এই সেই লোক, আল্লাহ আল্লাহ এই সেই লোক, আল্লাহ আমি ওয়াজ করতে গেলাম সেখান থেকে আমার নামাই দিয়েছিল, আল্লাহ এই সেই লোক, আল্লাহ আমি থানায় গেলাম মামলা নেইনি, কোর্টে গেলাম মামলা নেইনি, আল্লাহ সব জায়গায় আমি মার খেয়েছি, কিছুই বলতে পারিনি। এখন তোমার দরবারে যাচ্ছে, ফেরেশতাদের বইলো যেন ঠিক মতন টাইম দেয়। আল্লাহু আকবার।
নিয়তের ধরনটা কি বুঝতে পেরেছেন তো? সুতরাং জেনে নিও, হুজুর দেখলে যারা সহ্য করতে পারে না, আলেম দেখলে যারা সহ্য করতে পারে না, কোরআন দেখলে যারা সহ্য করতে পারে না, তাদের পরিণতি এরকমই হবে, আর তারা যাবে আল্লাহর জাহান্নামে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন যখন অগণিত মানুষ জাহান্নামের ময়দানে উঠবে, অগণিত মানুষের ভিতর থেকে একদল মানুষকে আল্লাহ জাহান্নামে নিয়ে যাবে। যারা জাহান্নামে যাবে তাদের অনেকগুলো দোষের ভিতরে একটা দোষ হচ্ছে লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের অন্তর আছে, তাদের দিল আছে, তাদের বোঝার শক্তি আছে, কিন্তু দিল অন্তরের ভিতরে আল্লাহর কোরআনের জ্ঞান নাই। যাত্রা গান ভালো লাগে, সিনেমা ভালো লাগে, টেলিভিশন ভালো লাগে, পুতুল নাচ ভালো লাগে, চার দোকানে বসে পরের গীবত গাইতে ভালো লাগে, কিন্তু আল্লাহর কোরআনের মাহফিল ভালো লাগে না। তারা যাবে কোথায়? এই কথা বলেন, তারা যাবে কোথায়? এখানে কোনো দলের পরিচয় আল্লাহ বলেনি। আল্লাহ বললেন যাদের দিলে কোরআন ভালো লাগবে না তারা যাবে কোথায়? আমি প্রথমে উঠেই সূরা জুমারের দুইটা আয়াত তেলাওয়াত করেছি, 71 72 নম্বর আয়াত। এই দুইটা আয়াতের আলোচনা চলবে। যাদের দিলে ভালো লাগবে না, আল্লাহর ভাষায় ওই দিলটা জাহান্নামী দিল। কার ভাষা? আল্লাহ বলল ওই দিলটা জাহান্নামী, যে দিলের ভিতরে কি ভালো লাগবে না? কোরআন ভালো লাগবে না। যে দিলের ভিতরে কোরআন জায়গা পাবে না, আল্লাহ ভাষায় ওই দিলটা কি দিল? জাহান্নামী দিল। আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদের চোখ আছে কিন্তু চোখ দিয়ে তারা দেখে না। কি দেখে না? আরো জোরে বলেন, কি দেখে না? শুধু কোরআন দেখে না, না কোরআন ওয়ালাদেরও দেখে না। হুজুর দেখলে গিড়মিড় করতে লাগে। চার দোকানে চা খাচ্ছে, মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট বুড়ো হয়ে গেছে, একটা 50-80 মোটরসাইকেলে ডুক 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 করতে করতে যাচ্ছে। অমনি চার দোকানদারের ইশারা করে বলতে, ওই বলে সে রাজাকার যাচ্ছে, ওই ওই ওই। এরকম বলা লোক আছে না নাই? এখানে কি আছে? হাত তোলেন তো। এবার খেয়াল করুন, আমাদেরকে রাজাকার বলে আপনারা গালিগালাজ দিচ্ছেন, মৌলবাদ বলে গালিগালাজ দিচ্ছেন। বাড়িতে যেয়ে খেয়াল করেন, যদি দাদি থাকে, দাদির বলবেন, দাদি তোমার আর দাদার সঙ্গে যখন বিয়ে পড়াইছিল তখন বিয়েটা চৌকিদারে পড়াইছিল না ওসি সাহেব পড়াইছিল? দাদি তখন রেগে মেগে বলবে, বিয়াদব, আমার বিয়েতে হুজুর পড়াইছিল। এবার দাদির কাছে জিজ্ঞেস করবেন, দাদি কোন হুজুর পড়াইছিল? দাদি বলবে, বড় মসজিদের ইমাম এখন রিটায়ার্ড হয়ে গেছে, ওই হুজুর পড়াইছিল। তখন আপনি বলতেছেন, ওই হুজুরকে তো আমি রাজাকার বলে মনে করি, তাহলে আপনার দাদির বিয়ে পড়াইছিল সেই হুজুর রাজাকার। যদি রাজাকার অবৈধ হয়, যদি রাজাকার নাপাক সন্তান হয়, যদি রাজাকার দেশের কলঙ্কিত মায়ের সন্তান হয়, তাহলে আপনার দাদির বিয়ে আর দাদার বিয়েটা ছিল অবৈধ।
আর আপনার বাবা সেই অবৈধ মায়ের সন্তান। এবার যদি দাদা দাদি বেঁচে না থাকে, মার কাছে যে জিজ্ঞেস করেন, মা তোমার আর আব্বার বিয়ে কোন মৌলবি পড়াইছিল? মা তখন বলবে, ধুলিয়ার জামে মসজিদের হুজুর তোর আর আমার বাবার বিয়ে পড়াইছিল। ও মা, আমলিগ তো মামলা দেশে, উনি তো একজন রাজাকার।
তাই আমলিগ মামলা গেল ধুলিয়ার মসজিদের ইমাম সাহেব রাজাকার। তাই রাজাকার যদি অবৈধ হয়, রাজাকার যদি নাপাক সন্তান হয়, রাজাকার যদি অবৈধ সন্তান হয়, তাহলে তোমার বাবার বিয়ে পড়াইছে অবৈধ এক রাজাকারে। তুমি সেই মায়ের সন্তান, তুমি এই বাংলাদেশের সবচেয়ে অবৈধ মায়ের জারজ সন্তান।
আয়ুনুল্লাহ ইবসিরুনা বিহা, যারা চোখে কোরআন দেখতে পারে না, হুজুর দেখতে পারে না, তারাই যাবে জাহান্নামে।